প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দ্যা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত একটি বাণিজ্যিক ভবন। আর আমরা এখানে এসেছি আমাদের কানাডা অ্যাপ্লিকেশন ফর্মের বায়োমেট্রিক দিতে। প্রথমে দোতলায় এসে আমরা এখানে ওয়েট করছিলাম। তো আমরা এখানে চলে আসি সাড়ে আটটার দিকে। আমরা নয়টার দিকে আমরা যাবো পাঁচতলায়, ওখানে মূলত আমাদের বায়োমেট্রিক হবে। এই ভবনটিতে আপনারা ইটালি, কানাডা, ইউএসএ, দুবাই আর বিভিন্ন সৌদি আরব, মালয়েশিয়া বিভিন্ন কান্ট্রির বায়োমেট্রিক দেওয়া হয়। আর এখানে আমরা যেখানে বায়োমেট্রিক দিতে এসেছি এখানে এগুলো প্রসেসও করে, তো কেউ যদি চান এখান থেকে প্রসেসও করতে পারবেন। তো আমরা এখানে প্রসেস করিনি, আমরা পার্সোনালি প্রসেস করেছিলাম। আমার মামা যেহেতু কানাডা থাকে, আমার সব ব্যাপার আমার মামাই প্রসেস করেছে। তো আমরা এখানে কিছুক্ষণ বসি, তারপর আমরা যাব লিফটে করে পাঁচতলায়। এখন আটটা পঞ্চাশ বাজে, আমাদের নয়টা ইন্টারভিউ, এই জন্য আমরা লিফটে করে যাচ্ছি। আসলে এখানে ভিডিও করা একদম অ্যালাউড না, মানে আমি চুরি করে করে ভিডিওটা করছি বলতে গেলে, এই জন্য আমার ভিডিওর এই অবস্থা, মানে কাঁপানো বাঁকাতেরা, মানে আমি লুকিয়ে লুকিয়ে একটু ক্যামেরা এটা বের করে করে করছি, এই জন্য আমার ক্যামেরার অবস্থা খুবই খারাপ। আমরা যাবো পাঁচতলায়, তবে এই বিল্ডিংটি হচ্ছে একুশতলা। একুশতলা ভবনের শীর্ষস্থানীয় এই ভবনটি উচ্চতায় নব্বই দশমিক সত্তর মিটার। সব আধুনিক সুবিধার ব্যবস্থা আছে এই ভবনটিতে। আর এখানে আন্তর্জাতিক মানের বিভিন্ন আমদানি রপ্তানি কোম্পানি আছে। আর এখানে বেশ কয়েকটি কান্ট্রির বায়োমেট্রিক, পেপার প্রসেস, এগুলো ভিসা প্রদান, তারপর পাসপোর্ট কালেকশন, এগুলোর অফিস এখানে। এই জন্যে এখানে পুলিশ গার্ড সবই থাকে, একটু রেস্ট্রিক্টেড। বেশ কয়েকটা ব্যাংকও আছে এখানে, এই জন্যে ভিডিও করা আসলে ঠিক না। তো সামনে যে আপুটা আছে উনিও কানাডার জন্য বায়োমেট্রিক দিতে আসছে, কিন্তু প্রবলেম হচ্ছে ওনার হাতে মেহেদি দেওয়া, এই জন্যে উনি আসলে বায়োমেট্রিক দিতে পারেনি। তো এই জন্য আমরা যারা দেশের বাইরে যেতে চাচ্ছি, যদি আমাদের বায়োমেট্রিক দেওয়া থাকে তো হাতে মেহেদি, নেল পলিশ এগুলো একটু অ্যাভয়েড করতে হবে, কারণ হাতে কোনো রকমের আংটি এই কিছু যদি থাকে ওরা বায়োমেট্রিক নেয় না। তো আমরা এখানে দাঁড়াবো, ডান দিকে একটা রো, বাম দিকে একটা রো। তো আমরা চলে এসেছি ভিতরে। আসলে এখানে তো ভিডিও করা যায় না, আমি উল্টাপাল্টা ভিডিও, আমি বায়োমেট্রিক দিয়ে বের হয়ে তারপরে ভিডিওটা করেছি, কারণ আমি আসার সময় ভিডিও করতে পারিনি। আপনাদেরকে তো বলেছিলাম ওখানে আসলে রেস্ট্রিকশান আছে। আমি বায়োমেট্রিক দিয়ে সব কাজ শেষ করে চলে এসেছি। তবে ওখানে আমাদের যেটা হয়, আমরা যখন যাই বায়োমেট্রিক দেওয়ার জন্য তখন আমাদেরকে বলে আমরা কি প্রিমিয়ার অফারটা নিব না নর্মাল অফারটা নিব। যদি প্রিমিয়ার অফারটা নিই তাহলে আমাদের সকল প্রসেস ওনারাই করে দিবে, আর আমাদের অ্যাপ্লিকেশনে কোনো ভুল আছে কি না সব কিছু করবে আমাদেরকে।